অর্ধেক উপপাদ্য লেখার সহজ উপায় জানতে চাও? আসলে অর্ধেক উপপাদ্য নামে কোনো কিছু নেই। সম্ভবত তুমি পুরো উপপাদ্য বা কোনো বিশেষ ধরনের গাণিতিক প্রমাণ সম্পর্কে জানতে চাচ্ছ। যদি তুমি উপপাদ্য লেখার কথা ভাবছ, উপপাদ্য লেখা একটা সৃজনশীল প্রক্রিয়া। তবে কিছু মৌলিক পদক্ষেপ অনুসরণ করে তুমি উপপাদ্য লেখার কাজকে সহজ করে তুলতে পারো। বিষয় নির্বাচন। প্রথমে তুমি কোন বিষয়ে উপপাদ্য লিখবে তা নির্ধারণ করতে হবে। এটা হতে পারে গণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি বা অন্য কোনো বিষয়। ধারণা স্পষ্ট করা। নিজের মনে যে ধারণাটা আছে সেটা কাগজে কলমে লিখে স্পষ্ট করে নাও। প্রমাণ। এবার এই ধারণাটাকে প্রমাণ করার জন্য তুমি বিভিন্ন উপপাদ্য, সূত্র বা তত্ত্ব ব্যবহার করতে পারো। লজিক্যাল যুক্তি ব্যবহার করে ধাপে ধাপে তোমার ধারণাটাকে প্রমাণ করতে হবে। উদাহরণ। প্রমাণের পরে তুমি তোমার উপপাদ্যের কয়েকটি উদাহরণ দিতে পারো। সিদ্ধান্ত। শেষে তুমি তোমার উপপাদ্যের সিদ্ধান্ত লিখবে। যদি তুমি কোনো বিশেষ ধরনের গাণিতিক প্রমাণ সম্পর্কে জানতে চাচ্ছ, তুমি কোন ধরনের প্রমাণ সম্পর্কে জানতে চাচ্ছ তা জানালে আমি তোমাকে আরও বিস্তারিত তথ্য দিতে পারব। উদাহরণস্বরূপ, তুমি যদি জ্যামিতির কোনো উপপাদ্য প্রমাণ করতে চাও, তাহলে তোমাকে জ্যামিতির বিভিন্ন সূত্র এবং তত্ত্ব ব্যবহার করতে হবে। কিছু সাধারণ টিপস। ধৈর্য ধরো। উপপাদ্য লেখা একটা সময় সাপেক্ষ কাজ, তাই ধৈর্য ধরে কাজ করতে হবে। অন্যদের সাথে আলোচনা করো। তোমার শিক্ষক বা অন্য কোনো গণিতবিদের সাথে আলোচনা করলে তুমি অনেক কিছু শিখতে পারবে। অনলাইনে সাহায্য নিতে পারো। অনলাইনে অনেক রিসোর্স আছে যা তোমাকে উপপাদ্য লেখার কাজে সাহায্য করতে পারে। আরও কিছু জানতে চাও? তুমি কোন বিষয়ে উপপাদ্য লিখতে চাচ্ছ? তোমার কাছে কোনো নির্দিষ্ট উপপাদ্য আছে যার প্রমাণ সম্পর্কে জানতে চাও? তুমি উপপাদ্য লেখার কোনো নির্দিষ্ট পদ্ধতি সম্পর্কে জানতে চাও? এই তথ্যগুলো জানলে আমি তোমাকে আরও ভালোভাবে সাহায্য করতে পারব।